গুলিয়াখালী সমুদ্র সৈকত চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলা অবস্থিত। স্থানীয় মানুষের কাছে এই সৈকত Muradpur বিচ নামেও পরিচিত। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। অনিন্দ্য সুন্দর গুলিয়াখালী সি বিচকে সাজাতে প্রকৃতির কোনো কার্পণ্য করেনি। তো আজকে আমাদের ভ্রমণ হলো গুলিয়াখালী সমুদ্র সৈকত।
তো আমরা ফাইনালে কিন্তু চলে আসলাম গুলিয়াখালী সি বিচ। তো ইউটিউবে কিন্তু অনেক ভিডিও দেখে থাকি, তো সেই জায়গাটায় কিন্তু আজকে ফাইনালে চলে আসলাম। কিন্তু এখানে কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে এই কারণে কিন্তু ডুবা ছিল, এই জন্য আমরা কিন্তু নৌকা নিয়ে চলে আসছি। তো এখান থেকে কিন্তু হাঁটতে হাঁটতে বা মোটরসাইকেল নিয়ে আসা যেত আমি যতটুকু জানি, কিন্তু সেটা হচ্ছে না এখন, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণ পানি। তো দেখুন এখানকার ওয়েদারটা জাস্ট ওয়াও, একবারে কক্সবাজারের মতো ফিল পাওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু কক্সবাজার তো কক্সবাজারই, কক্সবাজারে গেলে কিন্তু অন্যরকম একটা ফিল পাবেন, আর এখানে আসলে কিন্তু অন্যরকম একটা ফিল পাবেন। তো দেখুন এখানের পরিবেশটা কেমন। এখানে এসে দেখছি কিন্তু অনেক লোকজন, আর এখানে কিন্তু অনেক লোকই আসে, প্রায় প্রতি সময় কিন্তু অনেক লোক থাকে। কিন্তু এখন যেহেতু বেশি পানি রয়েছে, নৌকা করে আসতেছে, সেজন্য কিন্তু অনেক লোকই আসতে পারতেছে না। আর এখানে কিছু দেখছি যে কিছু লোক ঘোরাঘুরি করতেছে, তা তাদের কাছে কিন্তু এখান সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব যে জায়গাটা কেমন বা তাদের কেমন লাগতেছে। তো এখানে দেখছি যে একটি ভাই ছবি তুলতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে আপনি এখানে গুলিয়াখালী বিচে আসলেন, তা এখানে কেমন লাগতেছে বলেন তো?
গুলিয়াখালী সি বিচ আসলে খুবই সুন্দর লাগছে, কিন্তু যেহেতু আজকে অনেক বর্ষা হয়েছে, তো বর্ষার কারণে দেখা যায় যে আমাদের অনেক ভেসেছিল, তো এখন ভাটা হওয়ার কারণে সেটা আবার কমে গেছে। এই সুযোগে আমরা এখানে আসতে পারছি। তো কেমন লাগছে এটা বলতে গেলে আসলে মানে Bangladesh এর একমাত্র জায়গা যে সীতাকুণ্ড, যেখানে পাহাড় সমুদ্র সবকিছু একসাথে উপভোগ করা যায়। কারণ আমরা দেখছি যে এটা গুলিয়াখালী আগে কেউ এখানে আসতো না, তবে 2014 সাল নাগাদ চুয়েটের কিছু শিক্ষার্থী আসছিল, এসে ছবি তুলে ছাড়ছিল এটা, তারপর থেকে এটা পর্যটন স্পট হিসেবে পরিচিত আছে। আপনারা দেখছেন যে এখানে আসলেই কিন্তু এটা কক্সবাজারের একটা ফিল পাবেন, মানে খুব সস্তা বাজেটের সি বিচ আজকে, বাট দেখতে খুবই সুন্দর। আবার দেখা যায় যে আমাদের এখানে নর্মাল যে সি বিচ গুলো দেখি সেটার মতো বালুময় না, এখানে দেখা যায় যে আমাদের যে সবুজ বিস্তীর্ণ ঘাস আছে, তো এটা যদি এখানে পানি না থাকতো তাহলে আমরা আরো গর্ত গর্ত বেশ কিছু সুন্দর সিনারিও দেখতে পারতাম। আবার এই জায়গাটা হচ্ছে মূলত সোয়াম্প ফরেস্ট বা ম্যানগ্রোভ ফরেস্ট টাইপের জায়গা। এই যে আমরা এদিকে যদি গাছটা দেখান, এটা কিন্তু কেওড়া গাছ, আমাদের সুন্দরবনে যে গাছগুলো দেখতে পাই ওই যে শ্বাসমূলগুলো উঠে আসছে। তো জায়গাটা আসলে খুবই সুন্দর। এই যে কেওড়া গাছ যে পুরো এলাকাটাই আমাদের চারপাশে বিস্তীর্ণ। তো সব মিলে উপভোগ করার জন্য আমরা আজকে একই সাথে পাহাড় এবং সমুদ্রের কাছাকাছি হয় দুইটা খুবই সুন্দর মতো এনজয় করতে পারছি। তো খুবই ভালো লাগছে।
ধন্যবাদ ভাই, ঠিক আছে তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।
সি বিচের আসল যে দৃশ্য বা আসল যে ছবি সেটা কিন্তু এপাশে না, এদিকে না গেলে কিন্তু বোঝা যাবে না। আমরা কিন্তু ওইদিকে যাই। ফোনে চার্জ স্বল্পতার কারণে ভিডিওটা কিন্তু বেশি লং হবে না, অল্পই হবে, কিন্তু যতটুকু হয় আপনাদেরকে দেখাই যে আসলেই আল্লাহর যে নিদর্শন, তার নিদর্শনগুলো আপনি যদি ঘুরে ঘুরে না দেখতে পারেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। হ্যাঁ, এখানকার ওয়েদারটা কিন্তু সবসময় এমনই। আর যে আওয়াজ হচ্ছে এটা কিন্তু বাতাসের আওয়াজ, প্লাস যে সাগরের যেটা ঢেউ, যেটাকে বলে সাগরের গর্জন, এটাই কিন্তু হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কতটা জোরে বৃষ্টি হচ্ছে, দেখছেন এদিকে কিন্তু বৃষ্টি পড়তেছে। বেশি সময় এখানে থাকা যাবে না, এখন কিন্তু চলে যেতে হবে। বেশি সময় থাকলাম না, যেহেতু আমাদের বোট ভাড়া করে আনা, সেহেতু আধা ঘন্টার মতো আমরা টাইম পেয়েছি। তো আধা ঘন্টার মধ্যে যা যতটুকু পেরেছি ততটুকু কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি যে এর এই ব্যাপার। আর এখন আমরা কিন্তু বোটে করে যাব, যে কিন্তু যে এর আশেপাশে যে যত সুন্দর যতগুলো প্লেস আছে এগুলো কিন্তু আমরা বোটে করে দেখবো আর আপনাদের কিন্তু দেখাবো। সবাই দেখতেই থাকুন।